চিকেন বল খাবারটির সাথে সবাই পরিচিত হলেও এটা বানানোর জন্য অনেকেই সমস্যায় পড়েন। তো কোনো প্রকার পাউরুটি ছাড়াই কিন্তু আজকের চিকেন বলটি আমি আপনাদের তৈরি করে দেখাবো। বাচ্চাদের কিংবা বাসায় মেহমান আসলে ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের চিকেন বল রেসিপিটি। সেজন্য প্রথমেই আমি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, এটা মুরগির মাংস। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাতলা পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে অথবা কেউ পাটায় এটা বেটে নিতে পারেন। সাথে নিয়েছি কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে একটার মতো দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি 7টা 8টা। সাথে মাংসগুলোকে খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে 2 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ মতো ঝাল, সাথে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ, আপনাদের মাংসের পরিমাণ বুঝে লবণটা দিবেন। সাথে দিয়েছি গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া আর গোলমরিচের গুঁড়া, সবগুলোই একসাথে। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মাংসগুলোর সাথে। যখন এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হবে বা এটার আঠালোটা কেমন হবে, আমার হাতের দিকে দেখলেই কিন্তু এটা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। তবে ঝালটা কিন্তু আপনাদের পরিমাণ বুঝেই দিতে হবে। এখন এটাকে সুন্দর করে গোল গোল বল করা যাবে। এই পর্যায়ে হাতটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এরপর হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিতে হবে। তো প্রথমে আমি একটু হাতে সয়াবিন তেল নিয়ে নিলাম, যদিও তেলটা একটু হাতে বেশি হয়ে গিয়েছে। বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু প্রথম বল যেটা দেখতে পাচ্ছেন এটা গোল করতে আমার একটু বেশ কষ্টই হচ্ছিল, তবে পরবর্তীতে এটা স্বাভাবিক হয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা অল্প করে করে বারবার হাতে একটু তেল নিয়ে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন আমি একে একে চিকেন বলের শেপটা আপনারা কেমন রাখবেন সেটার পরিমাণ বুঝে নিয়ে নেবেন। তো আমি একে একে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। আবারও একটু আমি বলের সাইজটা একটু মিডিয়াম থেকে একটু ছোট সাইজে রেখেছি, কারণ এটা যখন আমরা বয়েল করতে দিব সেক্ষেত্রে কিন্তু এটা ফুলের ডাবল হয়ে যাবে। বাহিরে থেকে যখন আমরা চিকেন বলগুলো কিনে খাই সেক্ষেত্রে কিন্তু সাইজগুলো এরকমই থাকে। তো একে একে আমি সবগুলো বল বানিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন আমি কিভাবে বলের শেপটা দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলো বলের আমার বানানো হয়ে গিয়েছে। আমার এখানে মুরগির মাংস ছিল 250 গ্রামের মতো বা তার একটু কম হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় 22 থেকে 23 পিসের মতো চিকেন বল হয়েছে। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে পানিটা ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে যাবে তখনই আমি এর মধ্যে চিকেন বলগুলোকে ছেড়ে দিব, একেবারে দিব না যাতে গায়ে লেগে যায়। সেক্ষেত্রে আমি একে একে সবগুলো বল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে আর এটা উপরে উঠতে শুরু করেছে। প্রথমে যখন চিকেনগুলোকে দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু এটা পানির নিচে থাকবে, আর এটা যখন পুরোপুরি কুক হয়ে যাবে তখন এটা উপরে ভাসতে শুরু করবে।
চিকেন বলগুলো কিভাবে পারফেক্টলি কুক হয়েছে সেটা বোঝার জন্যই আপনাদের বলি, যখন চিকেন বলগুলো উপরে ভেসে উঠবে পুরাপুরিভাবে, সেক্ষেত্রে মনে করবেন যে এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চিকেন বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এখন চিকেন বলগুলোকে যখন পুরোপুরিভাবে উপরে ভাসতে শুরু করবে সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। তো নামানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন পানিটা যেন খুব ভালোভাবে চিকেন বল থেকে সরে যায়। চিকেন বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, এজন্য শেপটা একটু ছোট করে রাখাই ভালো। নামানোর পরে দেখতে পাচ্ছেন সবগুলোই আমি নামিয়ে নিয়েছি। একটা আমি হাতে নিয়ে দেখি এটা কিন্তু একদম নরম সফটের মতো হয়েছে, একদম পারফেক্টলি। এখন এটাকে একটু কালার আনার জন্য জাস্ট অল্প একটু সয়াবিন তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু খুব বেশি তেল দিবেন না, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে হালকা একটু ব্রাউন কালার যখন আসবে সেই পর্যায়ে এটা কিন্তু নামিয়ে নিতে হবে। অথবা চাইলে আপনারা এই পর্যায়ে একটু টমেটো সস আর অল্প একটু সয়া সস, সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরও একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে জাস্ট ব্রাউন কালার আসলেই নামিয়ে নিতে হবে। সেক্ষেত্রেও টেস্টটা কিন্তু অনেক বেশি মজার হয়। তবে আমি এটাকে সর্বপ্রথম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা যখন ব্রাউন কালার চলে আসবে সেই সময় নামিয়ে নিতে হবে। ভাজার জন্য সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় নিলেই হবে, চুলার জালটা মিডিয়ামে রেখে। এখন এটাকে আমরা স্টিকের ভিতরে দিব। আপনার বাসায় যদি এরকম স্টিকগুলো না থাকে সেক্ষেত্রে এরকম বিভিন্ন বাটিতে করে পরিবেশন করতে পারেন, সাথে একটু টমেটো সস দিয়ে। তবে আমার কাছে হাওয়াই মিঠাইয়ের যে কাঠিগুলো থাকে তো সেটাই ছিল, তো সেখান থেকে একটু চিকন করে কেটে নিয়েছি, নিয়ে আমি এরকম কাঠির শেপটা দিয়ে নিলাম। তো এই যে একে একে একটু সুন্দর দেখানোর জন্য সবগুলোই আমি এর ভিতরে একে একে করে সেট করে নিব। এক একটা সাইজে আমি বেশ কয়েকটা করে করে দিয়েছি। তবে বাচ্চাদের যদি আপনারা এইভাবে অল্প সময়ে টিফিনের জন্য এটা বানিয়ে দেন তাহলে যেমন এটা স্বাস্থ্যকর তেমনি কিন্তু খেতেও অনেক সুস্বাদু। কোনো প্রকার পাউরুটি ছাড়াই কিন্তু আজকের এই চিকেন বলটা আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। আপনাদের বাসায় যদি হাড় ছাড়া এরকম মাংস থাকে সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু এই চিকেন বলগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব শেষে একটা পাত্রে আপনারা খাবারগুলো দিয়ে সাথে একটু টমেটো সস দিয়ে কিন্তু পরিবেশন করে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিয়ে রাখবেন।